ছেড়ে দে, ছেড়ে দে শয়তান।
বল হারামজাদি, এই দলিলে স্বাক্ষর দিবি কিনা?
না বেঈমান না, আমি মরে যাব তবু তোর ওই দলিলে কিছুতেই সই করব না। তুই মনে করেছিস আমাকে তুই বন্দি করে রাখলেই তুই যা বলবি আমি দলিলে সই করে দেব? কখনোই না, তা কখনোই হবে না। আর তোর সেই আশা কোনোদিনই পূর্ণ হবে না বেঈমান। আরো শুনে রাখ বেঈমান, তুই আমাকে যে শাস্তি দিয়েছিস তার বিনিময়ে আমি তোকে দেব অভিশাপ।
কি তুই আমাকে অভিশাপ দিবি? কোথায় আদেল?
আমাকে কেন স্মরণ করেছো বন্ধু?
ওই শয়তান উজিরকে এখানে হাজির করো।
আমি তাই করছি বন্ধু, আমি তাই করছি।
চাবুক নিয়ে আসিস।
বেঈমান, তুই ভালো চাস তো আমাদেরকে ছেড়ে দে।
ছেড়ে দিব ঠিক, আমার কাজ হাসিল হওয়ার পর।
এই নিন বন্ধু চাবুক।
উজির সাহেব,
যতক্ষণ পর্যন্ত আমার প্রস্তাবে রাজি না হবে ততক্ষণ পর্যন্ত ওকে চাবুক মারতেই থাকবে। চালাও চাবুক।
ওনাকে আর মেরো না।
ওই সেনাপতির প্রস্তাবে রাজি কিনা?
না বেঈমান, ওই শয়তানের প্রস্তাবে আমরা কোনোদিন রাজি হব না। আমি জীবিত থাকতে আমার অন্নদাত্রী মায়ের সাথে আমি কোনোদিন বেইমানি করতে পারবো না।
তবে রে বেঈমান, বল তুই রাজি করে দিবি কিনা বল।
আজ সহ্য করতে পারছি না, আমার জীবনটা যে শুকিয়ে যাচ্ছে। আমাকে আমাকে একটু পানি দাও।
পানি তোকে দিতে পারি যদি ওই রূপসীকে আমার প্রস্তাবে রাজি করাতে পারি।
না বেঈমানের দল,
ওরে বেঈমানের দল, তোদের হাতে ক্ষমতা পেয়েছিস বলে আজ তোরা আমাদের উপর অত্যাচার করছিস। তোদের হাতের পানি না খেয়ে আমি বিষ খাবো, তবু আমার ভালো।
<laughs> বিষ খাবে কেন সুন্দরী? আমি তোমাকে শরবত খাওয়াবো। বন্ধু, ওদেরকে কারাগারে নিয়ে চলো।
বেঈমান জানোয়ার, আজ যদি আমার হাত দুটি বাঁধা না থাকতো তাহলে হলে তোদেরকে আমি জবাই করতাম।
সে সুযোগ আর তোরা পাবি না, কোনোদিনও পাবি না। চল আমার সাথে।
চলে এসো সুন্দরী।
হে পাক পরওয়ারদিগার, তুমি আর কতদিন আমাদেরকে এইভাবে কষ্ট দেবে? তুমি কি কোনোদিন এই জানোয়ারের হাত থেকে আমাদেরকে মুক্তি দেবে না? আজ যদি কৈলাসপুরের কাউকে পেতাম তাহলে এই পত্রখানা কৈলাসপুর বাদশাহ ইমরানের কাছে পৌঁছাতে পারতাম।
আমি নিয়ে যাব আপনার পত্র কৈলাসপুরে।
কে তুমি?
চুপ করেন উজির সাহেব, যদি ওরা দেখতে পায় তাহলে বিপদ হতে পারে।
মতিলাল, তুমি তুমি আজও বেঁচে আছো? তুমি বলতে পারো এই শয়তানদের হাত থেকে আমরা কতদিন পরে মুক্তি পাবো?
আর কিছুদিন অপেক্ষা করেন উজির সাহেব। শয়তান কবির ও আদিলের দিনও তো ফুরিয়ে আসছে। আমি আর দেরি করতে পারছি না উজির সাহেব।
তবে এই পত্রখানা নিয়ে ওই এখনই ওই কৈলাসপুরে বাদশাহ ইমরানের কাছে যাও। যাও মতিলাল, শীঘ্র করে যাও,
হ্যাঁ, তাই আমি দিব। আমি এই মুহূর্তেই কৈলাসপুরে চলে যাব, কৈলাসপুরে চলে যাব।
যাও মতিলাল, শীঘ্র করে চলে যাও।
ওই তো শয়তানটা আবার এদিকেই আসছে।
আমি দালান দিলেও দিতে পারি, দালান দিলেও দিতে পারি, শুধু কয়টা ইটের টান, শান্ত থাকি গোলমাল আমার নাম। আরে আমি দালান দিলেও দিতে পারি, দালান দিলেও দিতে পারি, শুধু কয়টা ইটের টান, শান্ত থাকি গোলমাল আমার নাম। আমি শান্ত থাকি গোলমাল আমার নাম। কোথায় যাচ্ছ পীড়িতের গটি? আমি তোমার জন্য কত চাকা খেত সাঁতরাই আইছি, আর তুমি কি না? আহারে, তুমি যে আমার জানের জান, ওই পরাণের আতখান। ইসিরে, তোমার জন্য আমার পরাণটা একেবারে ফকর ফকর করতেছে।
কেন? আমি তোমার কি?
তুমি যে আমার পীড়িতের গটি, আমি তোমায় বিয়া করমু।
আরে কি সুন্দর করে বলে আমি তোমার বিয়া করমু। এই চেহারায় আবার নায়ক হইতে চাও?
আমার চেহারা কি কম?
কিসের মধ্যে কি পান্তা মাছের ঘি। তুমি বিয়ে করতে চাও? আমাকে রাখবে কোথায়?
দেখছেন ভাইয়েরা, এই সেরি কি কয়, ওর জন্য আমি রোদ্রে ফাঁকি আর ওই বাতাসের ঢোকা দিয়ে ইয়া বড় একটা বিল্ডিং বানাইছি, শুধু কটা জিনিসের দরকার।
আহা রে, কত ঢঙ্গের কথা বলি, কিসের সেই জিনিস?
তাহলে শোনো গিন্নি, আমি দালান দিলেও দিতে পারি, দালান দিলেও দিতে পারি, শুধু কটা ইটের টান, শান্ত থাকি গোলমাল আমার নাম। আরে আমি দালান দিলেও দিতে পারি, দালান দিলেও দিতে পারি, শুধু কটা ইটের টান, শান্ত থাকি গোলমাল আমার নাম। আমি কি করিব কোথায় যাব, কি করিব কোথায় যাব, কোথায় আমি চললাম, শান্ত থাকি গোলমাল আমার নাম, শান্ত থাকি গোলমাল আমার নাম। আমি কি করিব কোথায় যাব, কি করিব কোথায় যাব, তাই আমি চললাম, শান্ত থাকি গোলমাল আমার নাম।
আহা, কি সুন্দর করে বলে। উনি মাটিতে ঘুমিয়ে পালঙ্গের স্বপ্ন দেখে। আদার ব্যাপারীর কথা হয়ে আবার জাহাজের খবর। তুই জাহাজের খবর নিয়ে আয় যা, আমি চললাম।
দেখো পীড়িতের গঠি, তুমি সব সময় আমার সাথে, দেখো পীড়িতের গটি, তুমি আমার সাথে সব সময় চ্যাটাং চ্যাটাং করে কথা বলো কেন? ওরে বাবা রে, কারে দরবার যায় কারে ধরছি রে।
এই গাধা, পীড়িতের আবার ঘটি হয় নাকি?
আমি ভুলে ধরছি, ভুলে। তুমি তো একেবারে ওই পরদেশির সাথে ওই পীড়িতের গিট্টু বাজায় রাখছো, তবে পীড়িতের গতিটা তাহলে কি?
কিরে গোলমাল আলী, তুই এত গোলমাল করছিস কেন?
আমার নাম গোলমাল আলী, তাই আমি এখানে গোলমাল করছি।
আচ্ছা গোলমাল, তোমার মা তোমার নাম গোলমাল রাখলো কেন? আর কি কোনো নাম ছিল না?
ছিল যখন আমার ওই 25শে মার্চে ওই গোলমালের সময় আমি আমার মায়ের পেটে ছিলাম, তখন ওই পাকিস্তানের পাক বাহিনীরা ওই আমাদের বাড়িঘর সব জ্বালিয়ে পুড়িয়ে ছাই ছাই করে দেয়। তখন আমার মা আমার পেটে লইয়া ওই পালিয়ে যায়। হ্যাঁ, ওই রাস্তায় যাইয়া দেখে ওই পাক বাহিনী আর মুক্তি বাহিনীর সাথে বিরাট যুদ্ধ লেগেছে। তখন কি আমি আমার মায়ের পেটে ঠিক থাকবার পারি?
না।
তখন আমি করলাম কি, ওই মুক্তি বাহিনীর সাথে ওই পাক বাহিনীর সাথে যুদ্ধ শুরু করে দিলাম। তখন আমি যুদ্ধ করতে করতে ওই জায়গায় ডেলিভারি হয়ে গেলাম। তাই তো আমার মায়ের শখ কইরা আমার নাম রাখছে গোলমাল আলী।
যাক, এবার অনেক হয়েছে, যাও গোলমাল, তুমি ওই পশ্চিম পাশের গেটে পাহারা দিবে, যাতে আমার ভাইজান এখানে না আসতে পারে।
হ্যাঁ, তাই যাচ্ছি। এই বেটা হারামজাদা, তুমি আবার এই সেরির নগে ফষ্টি নষ্টি করো না, ফষ্টি নষ্টি, তাহলে কিন্তু ইয়া বড় হয়ে যাবে, বুঝলে?
আচ্ছা সাথী, তুমি বলতে পারো আমি তোমার জন্য কেন এত পাগল হলাম?
পাগল কি তুমি শুধু একা হয়েছ? তোমার জন্য কি আমি পাগল হইনি? যদি আমার বুকটা ছিঁড়ে তোমাকে দেখাতে পারতাম, তাহলে হয়তো বা তুমি দেখতে পারতে।
তোমার জন্য এই বুকের মাঝে কত ব্যথা।
তাই নাকি? দেখি কি ব্যথা তোমার বুকে জমে আছে।
হাই গো আমার বুকের মাঝে আছে তোমার আঁকা ছবি। হাই গো আমার বুকের মাঝে আছে তোমার আঁকা ছবি। তিলিক মাত্র না দেখিলে প্রাণে যে আমি মরি, প্রাণে যে আমি মরি। হাই গো তুমি আমার ফুলের ভ্রমর, আমি ফুলের মধু। হাই গো তুমি আমার ফুলের ভ্রমর, আমি তোমার মধু। বুকে আছে কত ব্যথা, দেখাবো কে মনে গো, দেখাবো কে মনে।
সাথী, তুমি আমাকে আর মায়া কান্নায় জড়িও না, আমি যে আর স্থির থাকতে পারছি না। এসো সাথী, তুমি আমার বুকে এসো।
পরদেশি, আমি যে তোমাকে কিছুতেই মরতে দেব না।
চলো, তুমি চলো আমার সাথে, চলো
ছেড়ে দে বলছি, ছেড়ে দে শয়তান, আমি কিছুতেই তোর সাথে যাব না, ছেড়ে দে।
চলো আমার সাথে, চলো চলো।
বাবুজি, বাবুজি তুমি কোথায়?
Hello hello.
তোমার রায়হানকে একটি বারের জন্য এসে দেখে যাও বাবুজি। তোমার রায়হান আজ তোমাকে ছেড়ে চলে যাচ্ছে বাবুজি। বাবুজি,
আরে লেখটা, কি হয়েছে রে তোহার? কি হয়েছে তোহার? ওরে লেখটা, বল, তুই এক্ষুনি আমার কাছে বল।
বাবুজি,
আরে লেখটা, কে তোকে জখম করিয়াছে? আমি তার দান খতম করে দিবে একলাই। বল, আমাকে তুই বল।
শয়তান সেনাপতি আমাকে জখম করেছে বাবুজি।
সেনাপতি জাফর, আমি তোর দান নিবে একলাই। চল চল বেটা, তুই আমার কর্মে চল। তোকে আমার ডাক্তার দেখাতে হবে। চল চল বেটা, তুই আমার গর্মে চল, তুই আমার গর্মে চল।
পাগলি বোন তো হয়তো কোথাও ঘুরতে গিয়েছে, তাই ফিরতে দেরি হচ্ছে।
শোনো রাসেল, যদি সাথীর কিছু হয় তাহলে যে আমার সর্বনাশ হয়ে যাবে।
সর্বনাশ হয়ে গেছে শাহজাদা, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে রাহেলা?
শয়তান সেনাপতি জাফর সাথীকে নিয়ে পালিয়ে গেছে।
না না না, তা কোনোদিনও হতে পারে না।
রাসেল, আমি কেমন করে রাজপ্রাসাদ ছেড়ে সাথীকে উদ্ধার করতে যাব তাই তুমি বলো।
আপনার কোনো প্রয়োজন হবে না শাহজাদা, আমি একাই এর জন্য যথেষ্ট। বেঈমান জাফর, আজ তোর শেষ দিন, তুই আমার হাত থেকে আজ কিছুতেই রেহাই পাবি না। তোর বুকে রক্ত দিয়েই আমি আমার সাথী বোনকে গোসল করাবো। তুই যেখানেই থাকিস না কেন তোকে আমি খুঁজে বের করবই কি করব। এসো রাহেলা।
ও খোদা, এ তুমি কি আমাকে কঠিন পরীক্ষায় ফেললে? একদিকে আব্বা হুজুরের অপমৃত্যু, আর একদিকে সাথীর দূর সংবাদ। আমি এখন কোন পথে যাব তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও।